সৌম্য সরকার, মোহাম্মদ সাইফুদ্দিন, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে নিয়ে তিন নির্বাচক, হেড কোচ, বিসিবির এক পরিচালকের গুরুত্বপূর্ণ মিটিং। জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ শেষে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আলোচনার টেবিলে বসেন বিসিবির টিম ম্যানেজমেন্টের কর্তা ব্যক্তিরা। কী নিয়ে আলাপ হলো এই ম্যারাথন মিটিংয়ে সেটি এখন টক অব the town. হতে পারে T20 বিশ্বকাপের স্কোয়াড বা পরবর্তী দুই ম্যাচের স্কোয়াড নিয়েই এই আলোচনা। তবে সেখানে কেন সৌম্য ও সাইফুদ্দিন উপস্থিত, কৌতূহলটা সেটা নিয়েই। ভেতরের খবর বলছে, মিটিংয়ে নাকি নিশ্চিত হয়েছে সাইফুদ্দিনের T20 বিশ্বকাপের টিকিট। খেলা শেষে প্রতিদিনের মতো যথারীতি টিম বাসে উঠে পড়েন ক্রিকেটার, কোচিং প্যানেলের সদস্যরা। অন্যান্য দিনের মতো সবাই বাসে উঠলে কিছুক্ষণ পর বাস ছেড়ে দেয়, কিন্তু বাসে উঠতে দেখা যায়নি তিন ক্রিকেটার ও হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহেকে। তখনই গণমাধ্যম কর্মীদের মনে প্রশ্ন জাগে, অপেক্ষা করতে থাকেন তাদের জন্য। সময় গড়ায়, অপেক্ষা পুরায় না। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা চলে সেই মিটিং। মিটিং শেষ করে একে একে বের হন ক্রিকেটার ও নির্বাচকরা। যতটুকু জানা যায়, সৌম্য সরকারের ইনজুরির আপডেট জানতে তার সঙ্গে বসা। শ্রীলঙ্কার বিপক্ষে চোটে পড়ে জিম্বাবুয়ে সিরিজ থেকে ছিটকে যান সরকার। বিসিবির বিশ্বকাপের ভাবনায় আছেন এই ক্রিকেটার। ইনজুরি কাটিয়ে মাঠে কবে ফিরবেন, পরবর্তী দুই ম্যাচে খেলতে পারবেন কিনা, সেই সব বিষয় নিয়ে হয়তো তার সঙ্গে আলাপ করেছে টিম ম্যানেজমেন্ট। BPL দুর্দান্ত পারফরমেন্স করে আবার লাল সবুজের জার্সিতে খেলার সুযোগ পান ফেনী এক্সপ্রেস। 18 মাস পর জাতীয় দলে ফিরে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম 3 ম্যাচে 7 উইকেট শিকার করেছেন পেস অলরাউন্ডার সাইফুদ্দিন। নির্বাচকদের আস্থার প্রতিদান দিয়ে এবার যুক্তরাষ্ট্র বিশ্বকাপের টিকিট নিশ্চিত করলেন এই অলরাউন্ডার। জানা যায়, কোচ নির্বাচকদের এই মিটিংয়ে তাকে সেই বার্তা দেওয়া হয়েছে। জিম্বাবুয়ে সিরিজের বাকি দুই ম্যাচ অনুষ্ঠিত হবে ঢাকায়। চট্টগ্রামে খেলা শেষ করেই ক্রিকেটাররা ঢাকার বিমান ধরতে বিমানবন্দরে যান। কেবল তিন ক্রিকেটারকে নিয়ে মিটিং করে টিম ম্যানেজমেন্ট। সেখানে উপস্থিত ছিলেন বিসিবি পরিচালক সাজ্জাদুল আলম ববি, প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু, নির্বাচক আব্দুর রাজ্জাক ও হান্নান সরকার এবং হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। মিটিং শেষে একে একে সবাই বের হন। শান্ত সৌম্য সাইফুদ্দিনরা খুদে ভক্তদের ছবি তোলার আবদারও মিটিয়েছেন। T20 বিশ্বকাপে অংশগ্রহণকারী প্রায় সব দল বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করলেও বিসিবি এখনও দল ঘোষণা করেনি। যতটুকু জানা যায়, 13 বা 14 মে টাইগারদের বিশ্বকাপের দল প্রকাশ হতে পারে। টাইগাররা যেদিন যুক্তরাষ্ট্রের বিমান ধরবেন সেদিনই সবার সামনে আসবে বিশ্বকাপ দল। সেই দলের সদস্য হতে পারেন সাইফুদ্দিনও। তবে শেষ পর্যন্ত কি হয়, সাইফুদ্দিনের ভাগ্যে কি লেখা আছে সেটাই এখন দেখার অপেক্ষা। Hussain Arman, BDCricTime, Chattogram.